সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যে দেখছো একটু কমেন্ট করো আর প্লিজ একটা লাইক করে দিও। আমিয়া মিশ্রা, হাই, কেমন আছো বন্ধু? আর কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাবে, আর একটা লাইক করে দিও প্লিজ। যারা দেখছো একটু কমেন্ট করো, আর সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। স্বামী এসকে, হাই, কেমন আছো স্বামী এসকে? কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। স্বামী এসকে বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you ভাই, thank you so much. কোথা থেকে দেখছো লাইভটা জানিও, আর কেমন আছো তোমরা? যারা লাইভটা দেখছো একটু জানিও কেমন আছো তোমরা আর কোথা থেকে দেখছো। শক্তি বেল, হাই হাই শক্তি, শক্তি, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও তোমরা, খুব ভালো লাগবে তাহলে। আর একটা লাইক করে দিও প্লিজ।
যারা লাইভটা দেখছো একটু জানিও কোথা থেকে দেখছো, আর তোমরা সবাই কেমন আছো জানিও কিন্তু। আজকে অনেকটা তাড়াতাড়ি এসে গেছি। স্বামী এসকে, বৌদি তোমার নাম কি? আমার নাম পিঙ্কি। শ্রীরাম শ্রীনি। হাই হাই বন্ধু, একটা লাইক করে দিও। আর কোথা থেকে দেখছো তোমরা লাইভটা একটু জানাবে প্লিজ। আর তোমাদের কেমন লাগে আমার শর্টস ভিডিও, তারপর ব্লগও দিয়েছি, ব্লগটা একটু কম দেওয়া হয় কারণ বেরোনোটা খুব একটা হয় না। আর বাড়ির ব্লগ বলতে ওই বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর মোছা, এগুলো তো আর সবসময় দেখানো যায় না, সবাই দেখতেও পছন্দ করে না। তো কোথাও আমি যখন ঘুরতে যাই তখনই একমাত্র ব্লগগুলো বানাই আর তখনই ব্লগ ছাড়ি, তাছাড়া সবসময় সময় হয় না। তো শর্টস ভিডিওটা চেষ্টা করি সবসময় দেওয়ার, যাতে সবাই দেখে, সবার ভালো লাগে, সবাই একটু এন্টারটেনমেন্ট হয়, ওই জন্য। কোথা থেকে দেখছো তোমরা? স্বামী এসকে, শক্তি বেল, শ্রীরাম শ্রীনি, তোমরা একটু জানিও কোথা থেকে দেখছো, তাহলে ভীষণ ভীষণ ভালো লাগবে যে কতটা দূর থেকে তোমরা আমার ভিডিও দেখছো, এটাও ভালো লাগবে। Thank you, thank you Swami SK, thank you. Afsana Khatun, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
बाहों पे राहों पनाहों पे राहों पे बाहों पे।
বুঝতে পারি না, সবাই একটু মানে বাড়ির সবাই একটু ফোন করছিল, তার জন্য কথা বললাম। যাই হোক, কেমন আছো আপু? ভালো আছি দিদি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও, আর কেমন আছো তোমরা, আর একটা লাইক করে দিও প্লিজ। কলকাতা, আমিও কলকাতাতেই থাকি। তুমি কোথায় থাকো কলকাতার? আমি কলকাতাতেই থাকি আফসানা, তুমি কোথায় থাকো কলকাতার? আফসানা, তুমি কলকাতা কোথায় থাকো?
অনেকেই দেখছো লাইভটা, একটু কমেন্ট করো আর একটা লাইক করে দিও। আর সব থেকে বড় কথা, তোমরা কি আমার ভিডিওগুলো দেখেছো? মানে আমাদের যে শর্টস ভিডিওগুলো, কমেডি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও। ফরফুরা, আমি কলকাতায় থাকি, গড়িয়াতে থাকি, কিন্তু এই ফরফুরা নামটা ঠিক বুঝলাম না, মানে এটা মানে কলকাতার কোন জায়গাটায়? আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, 9টা বাজলে আমি লাইভটা অফ করে দেবো। আমি এক জায়গায় বেরোবো বলে রেডি হয়েছিলাম, কিন্তু ভাবলাম একটু লাইভে বসি, তারপরে সবাই রেডি হচ্ছে, ততক্ষণ একটু লাইভটা করে নিই। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, তো যতক্ষণ থাকবো সবার সাথে একটু কথা বলে নিই। অনেকেরই মানে কমেন্ট শো করছে না, এখানে হাইড দেখাচ্ছে। যাই হোক, কেউ এমন কোনো কমেন্ট করো না যেটা শো করবে না, কিন্তু ভালো কমেন্টগুলো শো করছে আমি দেখতেই পাচ্ছি, এখানে হাইড দেখাচ্ছে তাই আমিও দেখছি না আর ওটা। তো যাই হোক, যারা আছো লাইভে একটু কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলতেই তো এসেছি। তোমরা কি আমাদের শর্টস ভিডিওগুলো দেখছো? সবাই কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও, একটু জানিও লাইভটা কোথা থেকে দেখছো। যারা যারা লাইক করছো তাদেরকে অনেক অনেক thank you. কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও, আর তোমরা কেমন আছো একটু জানিও। অনেকেই দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না, করছে বুঝতে পারছি না, শো করছে না। আজকের লাইভটা কিন্তু বেশিক্ষণের হবে না, LC studio 099, দিদি আমি শীতলকুচি থেকে, আর তুমি? আমি গড়িয়া থেকে দেখছি বলছি, আমি গড়িয়া থেকে লাইভ মানে থাকি, গড়িয়ায় থাকি। আমার না ভীষণ কথা গুলিয়ে যায়, মানে যখন লাইভে বসি কি বলবো না বলবো বুঝতে পারি না, তো তার জন্য প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। আর সত্যি কথা বলতে ভুল তো মানুষ মাত্রই হয়, তো আমার লাইভে বসলে না কথা মানে একদম জড়িয়ে যায়, আর আমি যখন রেগে যাই খুব তখন কথা জড়িয়ে যায়, আমি ঠিক করে কথাও বলতে পারি না তখন। তো সেটা হচ্ছে এখানে তাই, মানে ক্যামেরার সামনে বসে আমার মানে কথা ভীষণ জড়িয়ে যায়। কেমন আছো তুমি দিদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাগলো তুমি বললে কোথা থেকে দেখছো, অনেকজন দেখছে লাইভটা কিন্তু কেউ বলছে না কোথা থেকে দেখছে, ভীষণ ভালো লাগলো। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? মানাবি সামান্তা, হাই হাই। ভয়েসটা কি ক্লিয়ার আসছে? আমি না পরে লাইভ দেখলে বুঝতে পারি আমার ভয়েসটা না অনেকে শুনতে পায় না, আবার কখনো মানে অনেক লাউড হয়ে যায়। একটা লাইক করে দিও প্লিজ, তোমরা যারা দেখছো লাইভটা। কি করছো গো? এই বসে আছি লাইভে, সবার সাথে একটু কথা বলতে এসেছি। তুমি কোথা থেকে দেখছো একটু জানিও, আর কেমন আছো? আর তোমরা যারা যারা এখনো আমার শর্টস মানে যে কমেডি ভিডিওগুলো দেখোনি তারা একবার একটু দেখো। শুভজিৎ ভট্টাচার্য লাইক, শুভজিৎ ভট্টাচার্য তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও, আর কেমন আছো? আন্নাবি সামান্তা ভালো, বাহ খুব ভালো লাগলো, ভালো থাকাটাই জরুরি এখন। তোমরা কি আরজি করের যে ঘটনাটা সেটা কি দেখেছো? আমি প্রথমেই বলেছি বেশিক্ষণ লাইভে থাকবো না, তো আধ ঘন্টা মতো আছি, তো ততক্ষণ যতটা কথা বলা যায়।
যারা দেখছো একটু কমেন্ট করো, তোমাদের কেমন লাগে আমাদের শর্ট ভিডিওগুলো একটু জানিও প্লিজ। আর যারা যারা এখনো আমাদের ভিডিওগুলো দেখোনি, একবার প্লিজ আমাদের চ্যানেলে গিয়ে কমেডি ভিডিওগুলো দেখো। আর সব থেকে বড় কথা, এবারে চেষ্টা করবো আমরা নিজেদের ভয়েসে ভিডিও বানানোর। এতদিন আমরা সত্যি বলতে যেটা অন্যের ভয়েসে ভিডিও বানিয়েছি, এবার ধীরে ধীরে চেষ্টা করবো নিজেদের ভয়েসেও কিছু ভিডিও, কিছু কন্টেন্ট বানানোর। যারা দেখছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও প্লিজ। সুমনা দত্তা বাবলি, হাই দিদি, হাই, কেমন আছো? অনেক দিন পর তুমি কিন্তু লাইভে এলে আমার। একটা লাইক করে দিও বাবলি। বাহ, ভালো থাকলে ভালো। কেমন কাটলো তোমার স্বাধীনতা দিবস স্কুলে? Like done, thank you. আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে, ওই জন্য বেশি জন দেখছেও না লাইভটা। আর যারা দেখছে লাইভটা দেখে চলে যাচ্ছে আমাকে দেখে, কিন্তু কেউ জানাচ্ছে না, একটা হাই পর্যন্ত লিখছে না।
16 মিনিট হতে যায়। আজকে খুব কম বন্ধুরা জয়েন করেছে। যারা দেখছো একটু জানিও কোথা থেকে দেখছো লাইভটা, আর তোমরা কেমন আছো। অনেক প্রশ্ন তোমাদের কাছে, কিন্তু তোমরা আনসার কেউ দাও না ঠিকঠাক করে। একটা লাইক করে দিও প্লিজ। খুব ভালো হয়েছে হেয়ার স্টাইলটা, স্কুলে সব ম্যাম বলেছে। বাহ, thank you, thank you so much. ঠিক আছে, এবারে যখন যখন হেয়ার স্টাইল করতে হবে আমাকে বলবে, আমি গিয়ে করে দিয়ে আসবো, ঠিক আছে? এক মিনিট, আমি না দরজাটা একটু খুলে আসি, মা আবার এলে। কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও, তোমরা যারা দেখছো এখনো লাইভটা একটু জানিও কোথা থেকে দেখছো আর কেমন আছো তোমরা, দুটোই জানিও একসাথে। কালকে অনেকটা রাতে চলে এসেছিলাম লাইভে, ওই জন্য অনেকে জয়েন হয়নি। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, তখনও কেউ জয়েন হচ্ছে না। আমি বুঝতে পারছি না লাইভে কোন টাইমটা আসলে সবাই একটু জয়েন করবে। সবার কাছে তো আশা করি নোটিফিকেশন চলে গেছে। তো যারা জয়েন করছো, দেখছো, একটু জানিও তোমরা কোথা থেকে দেখছো লাইভটা, আর তোমরা সবাই কেমন আছো এটাও জানিও প্লিজ।
আর একটা লাইক করে দিও প্লিজ লাইভটাতে। আমি প্রথমেই বলেছি আজকে লাইভটা বেশিক্ষণের হবে না, মাত্র কিছুক্ষণের লাইভ। তোমরা কি দেখেছো আরজিকরের ঘটনাটা? সারা বিশ্ব দেখছে, তোমরা তো দেখবে অবশ্যই। তোমাদের কি মতামত একটু জানিও। যারা দেখছো লাইভটা একটা হাই লেখো অন্তত। আর হয়তো 10 মিনিট মতো আছি আমি লাইভে, তো টাইম ওয়াইজ আমি বসেছি, আর হয়তো 10 মিনিট আছে। তোমরা যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো আর একটা লাইক করে দিও যদি ভালো লাগে। আর তোমরা কি আমাদের যে শর্টসগুলো দেখছো? যারা এখনো দেখোনি বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, করে রাখো, আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা যদি জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, তাহলে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, একটু বেশি মোটিভেট হবো যে আমাদের ভিডিও কারোর পছন্দ হয়। বুঝতে পারছি না সবাই।
যাই হোক চলো, 22 মিনিট তো হয়েই গেল। চলো টাটা, গুড নাইট।
আচ্ছা আচ্ছা,
না বলছি সোনু মাসি বলছে আসতে ইচ্ছা করছে না, নিয়ে এসে যে সারাদিন পুজো টুজো করেছে, খাওয়া হয়নি, সোনুকে একটু নিয়ে আসতে বলছে।
বাবা এখন খেয়ে যাবে, এখন আনতে হবে।
বাবা কি বলছে?
ওখানে পাঠাবে, খেয়ে যাবে আসতে হবে।
পূজাদি রেডি হয়ে গেছে?
আমি তো কাজ থেকে আইলাম।
না দেখলে কিনা তাই জিজ্ঞেস করলাম।
কটা বাজে? ঠিক আছে।